এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ডানকুনিতে দুঃসাহসিক যে ডাকাতির ঘটনা, সোহান গোল্ডে সেই ডাকাতির ঘটনার মুহূর্তের সিসিটিভি ফুটেজ এই মুহূর্তে প্রকাশ্যে। আপনাদের আবারও জানিয়ে রাখি, ডানকুনিতে গতকাল যে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটে, পাঁচজনের ডাকাত দল যে দুঃসাহসিক ডাকাত একেবারে রবিবারের বাজারে হাউজিং চৌমাথার মতো এরিয়ায়, জমজমাট এরিয়ায় সোহান গোল্ড, যেটা ডানকুনির অন্যতম বড় একটি সোনার শোরুম, সেই সোনার শোরুমের মধ্যে যেভাবে দুঃসাহসিকভাবে তারা লুট চালায়, সেই লুটের সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে। সেখানে পরিষ্কার দেখা যাচ্ছে পাঁচজনের একটি ডাকাত দল, যেটা আমরা আগেই জানিয়েছি, পাঁচজনের একটি ডাকাত দল তারা কিন্তু এখানে এই লুট চালায়। তার মধ্যে সিসিটিভি ফুটেজে যেটা দেখা যাচ্ছে যে চারজন শোরুমের মধ্যেই রয়েছে, একজন শোরুমের যারা স্টাফ রয়েছে, মালিক রয়েছে, তাদেরকে একটি সোফায় বসিয়ে তাদের হাত বেঁধে দেওয়ার চেষ্টা করছে এবং বাকি তিনজন কিন্তু এই সুযোগটাকে কাজে লাগিয়ে অবাধে লুট চালাচ্ছে। পরিষ্কার দেখা যাচ্ছে শোপিস যেগুলো সাজানো ছিল সোনার গহনা, সেই গহনাগুলো বাকি তিনজন এক এক করে তুলে আনছে এবং ব্যাগের মধ্যে ভরছে। সেই সিসিটিভি ফুটেজ এই মুহূর্তে প্রকাশ্যে। আবারও আপনাদের জানিয়ে রাখি, ডানকুনিতে যে গতকালকে যে দুঃসাহসিক ডাকাতির ঘটনা, সেই ডাকাতির ঘটনার মুহূর্তের সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে। পরিষ্কার সেখানে দেখা যাচ্ছে যে চারজন, পাঁচজনের মধ্যে চারজন শোরুমের মধ্যে প্রবেশ করেছে এবং তাদের মধ্য থেকে তিনজন তারা কিন্তু লুট করছে, সমস্ত শোপিসে সাজিয়ে রাখা গহনাগুলোকে ব্যাগের মধ্যে ভরছে এবং একজন সে কিন্তু দড়ি জাতীয় কিছু একটা দিয়ে বাকি স্টাফ এবং শোরুমের যে ওনার রয়েছে তাকে বসিয়ে দড়ি দিয়ে হাত বেঁধে দেওয়ার চেষ্টা করছে। সেটাই কিন্তু এই সিসিটিভি ফুটেজের মধ্যে দেখা যাচ্ছে। এবং তারপরে সমস্ত কিছু সেখান থেকে নিয়ে নেওয়ার পরে এই যে সোহান গোল্ডের সামনে এই জায়গা থেকে কিন্তু তারা বাইক ধরে তারা কিন্তু এখান থেকে গা ঢাকা দেয়, এমনটাই দেখা যাচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখছেন সেই সিসিটিভি ফুটেজ, যেখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে এই লুট করার মুহূর্তের প্রকাশ্য ছবি। এবং আরও একটা বিষয় লক্ষণীয় যে এখানে যখন তারা লুট করছিল, পরিষ্কার দেখা যাচ্ছে তাদের মুখের মধ্যে কোনো ঢাকা নেই, কোনো কাপড় চাপা দেওয়া নেই, অর্থাৎ অবাধে কোনো রকম ভয়ডরহীনভাবেই তারা কিন্তু এই লুট চালিয়েছে। মুখে কোনো রকম কাপড় চাপা দেওয়া নেই, একেবারে উন্মুক্ত অবস্থায় তারা এই লুট চালিয়েছে। রবিবারের মতো জমজমাট একটা দিনে হাউজিং চৌমাথার মতো জমজমাট একটা এরিয়ায় এই লুট গতকাল তারা চালিয়েছে এবং দুঃসাহসিক এই ডাকাতির ঘটনার সিসিটিভি ফুটেজ আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন BENGAL TIMES চ্যানেলের পর্দায়।